না দিও মাওলা, ফেলিয়া না দিও, গুনাহ যত করিয়াছি মাফ তুমি করিও। বান্দা আছি বন্দিগি নাই, কাটাইলাম জিন্দগি, রোজা হাসরের কঠিন দিনে এই গোলামের উপায় কি? আব্বা আম্মা আছে যারো আল্লাহ কবরে, কন্যা আল্লাহ মাফ করে দাও দয়াল নবীর খাতিরে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লা তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক সে মাগরিব থেকে আল্লাহ অদ্যাবধি পর্যন্ত জিকির আজকার হয়েছে, মিলাদ হয়েছে, আলোচনা হয়েছে। আল্লাহ সকল কিছুর ভুল বেয়াদবি ক্ষমা করিয়া সব রাসানি দয়াল নবীজির রোজায় সবুজ গম্বুজে পৌঁছাইয়া দাও। আল্লাহ খাস করিয়া সতুরার জমিনে 4500 কুতুবের সর্দার, কি প্রেম আর কি মায়া আর কি মধুর সম্পর্ক সাজাইছে রে আল্লাহ। আল্লাহ সতুরার দরবারে আজকের মুনাজাত পৌঁছাইয়া দাও। আল্লাহ খাস করে আড়াই বাড়ির জমিনে, সোনাকান্দার জমিনে, ফারাজিকান্দির জমিনে আল্লাহ পাক পুরকুইল দরবারে আমার দাদা হুজুরের কদমে পৌঁছাইয়া দাও। আল্লাহ আমি গুনাহগারের দিকে না তাকাইয়া আল্লাহ ওলিদের ওসিলা আজকের মুনাজাত কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ পাক বড় ভয় লাগে রে, এমন গুনাহ আমরা করছি যেই গুনার খবর মা জানে না, এমন গুনাহ করছি যেই গুনার কথা বাবা পর্যন্ত জানে না রে আল্লাহ। আল্লাহ রাতের আধারে না জানি দিনের আলোতে আপনার কলিজায় বড় আঘাত দিয়ে পালাইছি গো মাওলা। ভিক্ষা চাই এই মোনাজাত থেকে হাতগুলি নামাইবার আগে আগে আমরা রে মাফ করিয়া দাও। আজকের এই মোনাজাতে গুনাহগার বুঝি না, নেককার বুঝি না, আল্লাহ সাদা দাড়িওয়ালা কাঁচা দাড়িওয়ালা, যুবক বুঝি না, নারী বুঝি না, পুরুষ বুঝি না, আল্লাহ আমাদের সবাই রে মাফ করিয়া দাও রব্বুল আলামিন। খাস করিয়া কেন জানি আমার মন বলে লক্ষা গ্রামের কবরবাসীগুলা আজকে বড় আনন্দিত হইয়া এই মোনাজাতের দিকে হাত বিছায় রাখছে। আল্লাহ তাদের প্রত্যেকটি কবর রিয়াজুল জান্নাত বানায়া দাও। আল্লাহ পাক খাস করে আল্লাহ আমার ভাইজান হামদু মিয়া সাহেবের আল্লাহ, আল্লাহ ওনার দুঃখিনী মা আল্লাহ অসুস্থ, আল্লাহ পাক মুমূর্ষু অবস্থায় আছে। আল্লাহ তোমার বান্দির জন্য আজকের মোনাজাতে ভিক্ষা চায়। আল্লাহ হায়াত থাকলে আল্লাহ সুস্থতার জিন্দিগি দান করিয়া দাও। আল্লাহ কষ্টে না রাইখা আল্লাহ ঈমানের সহিত তোমার ইচ্ছায় তুমি কবুল করিয়া নাও মাওলা। আল্লাহ খাস করে এই গ্রামের অনেক আপনজনেরা আহাল আওলাদ আল্লাহ অনেকে কবরস্থ, প্রত্যেকটি কবরে কবরে আজকের এই মোনাজাত পৌঁছাইয়া দাও। আল্লাহ খাস করে অ্যাডভোকেট রহমতুল্লাহ ভাই আল্লাহ মাহফিলের আসার আগে ফোন দিয়ে দোয়া চেয়েছে, আল্লাহ অসুস্থ, রব্বুল আলামিন পরিপূর্ণ শাফা করিয়া দাও। আল্লাহ ওনার ভাইগুলি হাত বিছিয়ে রাখছে, গ্রামবাসী এলাকাবাসী, আমার বাবাজি বাবুল মিয়া সাহেব মুরব্বী মানুষ, আল্লাহ পাক এইরকম করে মাহতাব ভাইয়ের আব্বা মুরব্বী মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। আল্লাহ আল্লাহ পাক আব্দুল হান্নান মিয়া সাহেব, আল্লাহ আমার নানা জান আব্দুল ওয়াহাব মিয়া সাহেব সহ আল্লাহ মুরব্বীগুলার হায়াতে বরকত বাড়ায়া দাও। আল্লাহ আল্লাহ তারা যদি না থাকে আল্লাহ ওয়াজ চলবে ঠিকই, এই মানুষগুলারে কে এই চেয়ারগুলাতে বৈশা থাকবে রে আল্লাহ। আল্লাহ তাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করিয়া দাও। আল্লাহ যখনই মরণ আজরাইল সামনে হাজির হবে নবীজির চেহারাখানি দেখাইয়া যার যার কামেল পীর ও মুর্শিদকে শিওরে রাইখা ইবলিস শয়তান থেকে ঈমান আমল হেফাজত করিয়া ঈমানের দৌলতের সহিত আপনি মরণ দান করিয়েন মাওলা। আল্লাহ পাক খাস করে মা বোনগুলার আবেদা সালেহা তৈয়বা তাহারার দরজা দান করিয়া দাও, যোগের রাবিয়া বসরি তুমি বানায়া দাও রব্বুল আলামিন। খাস করে আল্লাহ নাইম, আল্লাহ আল্লাহ তার বোনটা বড় অসুস্থ, আল্লাহ ঢাকা মেডিকেলে ভর্তি আছে, আল্লাহ সেই থেকে দোয়া চাচ্ছে। আল্লাহ আল্লাহ আমার নবীর রহমত আল্লাহ তার জিন্দিগির মহা ঔষধ বানায়া দাও। আল্লাহ আল্লাহ তুমি অসহায়ের সহায় হয়ে যাও, অগতির গতি হয়ে যাও, নিদানকালের বন্ধু হয়ে যাও। আল্লাহ আমি অদমের দিকে না তাকাইয়া আল্লাহ আল্লাহ শ্রদ্ধাভাজন মুরব্বী আলেম আল্লাহ পাক মুফতি মাওলানা হারুনুর রশিদ হুজুর কেবলা রসিলায় আজকের এই মোনাজাত কবুল করিয়া নাও। আল্লাহ ওনাদের মতো সাচ্চা আশিক রসুল হয়ে যুগ থেকে যুগান্তরে নবী প্রেম ছড়িয়ে দেওয়ার তৌফিক আমরা দান করিয়া দাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম বিবারাকাতি বা হাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।